হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। It's me Faria from our favourite page Jstar Gallery or Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ। সো আজকে কিন্তু পরে এসেছে অনেক সুন্দর একটা ইন্ডিয়ান 100% অরিজিনাল ইন্ডিয়ান রিংকেশ ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি। শাড়িটার কালারটা হচ্ছে পার্পল কালার, ওভারঅল বডি থাকতেছে ডিজিটাল প্রিন্ট করা এন্ড ব্লাউজ পিস সহ শাড়িটা থাকতেছে 14 হাত প্লাস। তো এই সুন্দর শাড়িটা আপনারা যারা নিতে চাচ্ছেন চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস কিন্তু সুপার রিজনেবল প্রাইস, ঠিক আছে? সো জাস্ট প্রিন্ট গুলো দেখবেন, এটা কিন্তু আমাদের পেজের হিউজ সেলিং শাড়ির আরেকটা কালার, মানে এটার যতগুলো কালার আছে সবগুলো আমাদের পেজে মোটামুটি ভাইরাল, ঠিক আছে? সো এই কালারটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। দেখেন কি সুন্দরভাবে আঁচলের পোর্শনে ডিজিটাল প্রিন্ট করা এন্ড কি সুন্দরভাবে কুচিগুলো একটার পর একটা ভাঁজে ভাঁজে মিশে আছে এন্ড বেশ কয়েকটা কুচি হয়েছে, সাথে কিন্তু ব্লাউজ পিস থাকছে। ওকে, প্রাইস থাকতেছে মাত্র 1450 টাকা। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 60, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ আমাদের 150। সারা বাংলাদেশে থাকছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও full cash on home delivery service. অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এই শাড়িটা কেমন লাগলো এন্ড এই ভিডিওতে আপনাদের আরো বেশ কয়েকটা সুন্দর সুন্দর শাড়ি দেখিয়ে দিব। তো চলুন পরের শাড়িতে যাওয়া যাক। চলে এসেছি আমাদের পরবর্তী শাড়ি পরে। এটাও কিন্তু আমাদের 100% অরিজিনাল ইন্ডিয়ান রিংকেশ ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি। শাড়িটা রয়েছে, সরি এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের, ঠিক আছে? সানজানা ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি, ব্লাউজ পিস সহ কিন্তু শাড়িটা রয়েছে 14 হাত প্লাস। প্রাইস থাকতেছে মাত্র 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 1450 টাকা। এই অসম্ভব সুন্দর শাড়িটা নিতে এখনই ইনবক্স করে দেন আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। এন্ড শাড়িটা কিন্তু দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 60, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। সারা বাংলাদেশে কিন্তু থাকছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, কোনো রকম অ্যাডভান্স বিকাশ পেমেন্ট ছাড়া। এবং এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই ভিডিওতে আরো অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। তো চলেন পরের শাড়িটা দেখে নেওয়া যাক এন্ড কমেন্টের সাথে কানেক্ট থাকবেন। চলে এসেছি আমাদের নেক্সট শাড়ি পরে এন্ড এই শাড়িটা এত সুন্দর, জাস্ট কালারটা দেখেন, ডিপ পেস্ট কালারের সাথে navy blue combination with golden colour digital print. শাড়িটা কিন্তু থাকতেছে 100% অরিজিনাল ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি। অসম্ভব এই সুন্দর শাড়িটার কিন্তু আরো বেশ কয়েকটা কালার আমি এই ভিডিওতে আপনাদের দেখিয়েছি এন্ড পরেও এটার আরেকটা কালার দেখবেন। তো এই যে শাড়িটা দেখেন কি সুন্দরভাবে কুচিগুলো একটার পর একটা ভাঁজে ভাঁজে পড়ে আছে। প্রাইস কিন্তু থাকতেছে আপনাদের জন্য super duper discount range. Okay, just শাড়িটা দেখেন, এক কথায় অসম্ভব অসম্ভব সুন্দর। মাত্র 1450 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটা আমাদের পেজে।
ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 60, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 150। সারা বাংলাদেশে থাকছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও কোনো অ্যাডভান্স বিকাশ পেমেন্ট ছাড়া। সো এই ভিডিওতে যারা যারা যেটা যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশটের সাথে দ্রুত ইনবক্সটা করে দিবেন এখনই, অ্যান্ড কমেন্ট করে জানিয়ে দিবেন যে কোন ভিডিওটা আপনাদের বেশি, মানে কোন শাড়িটা আপনাদের বেশি ভালো লেগেছে। তো চলুন এটার আরেকটা সুন্দর কালার এই ভিডিওতে দেখে নেওয়া যাক। চলে এসেছি আমাদের পরবর্তী শাড়ি পরে। সো এটাও কিন্তু আমাদের 100% অরিজিনাল ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি। শাড়িটা জাস্ট দেখেন, সুরমার সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, এন্ড এটা কিন্তু আমাদের পেজের মোস্ট ডিমান্ডিং একটা প্যাটার্নের শাড়ির কালার। সো এটা হচ্ছে, এই প্যাটার্নটা আমাদের এত চলছে এত চলছে, এন্ড ইভেন এখনো এটা আমাদের হিউজ সেলিং একটা শাড়ি। সো দেখতেই পাচ্ছেন শাড়িটা অসম্ভব সুন্দর, কুচিগুলো খুবই সুন্দরভাবে ভাঁজে ভাঁজে পড়ে আছে, এন্ড শাড়িটা কিন্তু ব্লাউজ পিস সহ থাকছে, 14 হাত প্লাস। প্রাইস থাকতেছে মাত্র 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 1450 টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 60 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 150 টাকা। সারা বাংলাদেশে থাকছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও কোনো অ্যাডভান্স বিকাশ পেমেন্ট ছাড়াই আমরা আপনাদের প্রোডাক্টগুলো সেন্ড করছি, ঠিক আছে? সো অবশ্যই যার যেটা ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন, এন্ড অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন স্ক্রিনশটের সাথে, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। তো চলুন এই ভিডিওতেই পরবর্তী আরেকটা সুন্দর শাড়ি দেখিয়ে দিব। চলে এসেছি আমাদের পরবর্তী শাড়ি পরে। তো আমি যেটা পরছি এটা হচ্ছে আমাদের সবার পছন্দের ইন্ডিয়ান ব্র্যান্ডের, ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি, যেটা অনেক সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেন কালার এন্ড অনেক সুন্দরভাবে কালার।
কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
কোন ফাগুনের কোকিল তুমি, কোন নয়নের।